খুব আনন্দ ভরা একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে ধন্য মনে করছি। আমার স্ত্রী জেসমিন মুন্নি, উনিও আসছেন। বলি, গতকাল একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম চাঁদখার বাজারে, সেখানে শুনলাম যুব সমাজের মধ্যে, তরুণ সমাজের মধ্যে মাদক এবং মোবাইল এটার আসক্তি নাকি তীব্র, এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। তোমরা সবাই জানো, এটা আসলে লুকাবার কিছু নাই। This is a kind of open secret discussion যে মাদকটা কত খারাপ জিনিস। মাদকটা আমাদের জীবনকে ধ্বংস করে, আমাদের পরিবারকে ধ্বংস করে, আমাদের সমাজকে ধ্বংস করে। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো, যারা তরুণ আছো তোমরা সবাই জানো এটা কত খারাপ জিনিস এবং এটাকে অ্যাভয়েড করতে হবে। এটাকে অবশ্যই যে কোনোভাবে হোক এটাকে পরিহার করতে হবে। আমাদের কিছু কিছু জীবনের উঠতি সময় আছে, বয়ঃসন্ধিকাল আছে, আমরা অনেক সময় অনেক ভুল করি। ভুল করাটাই স্বাভাবিক, ভুল করে করে আমরা সবাই বড় হই। কিন্তু আমাদের গুরুজন যারা আছে, বাবা মা, আমাদের শিক্ষক, ওনাদের কথা শুনতে হবে। এই যে তোমরা বিভিন্ন অনুষ্ঠানগুলিতে আসো, স্কুলের অনুষ্ঠানগুলিতে স্কুলের অনুষ্ঠানগুলিতে উপস্থিত হও এবং স্কুলের মাঝে মাঝে কিছু সামাজিক অনুষ্ঠান হয়, সামাজিক কর্মকাণ্ড সংক্রান্ত অনুষ্ঠান হয়, তোমরা এখানে অনেকেই আসো, তোমাদের দাওয়াত থাকে। তো সেখানে সেখানে মাদক বিরোধী অনেক কথাবার্তা বলা হয়। তোমরা অবশ্যই এই সেই জিনিসগুলি, সেই কথাগুলি ফলো করবে এবং মাদককে আমরা পরিহার করব, মাদককে আমরা ঘৃণা করবো। করবো তো সবাই? বলো, মাদককে আমরা।